এ ভাই, এখানে গুলি করতেছে, কিটা কথা? এটা মানা যায় ভাই? এ ভাই, এটা মানা যায়? এটা কি? না, এটা মানা যায় না তো ভাই, এটা কি অবস্থা? এটা ভুলেও মানা যাবে না।
রাতের অন্ধকারে দেখেন আপনারা, এইভাবে গুলি করতেছে আইসা মাদ্রাসার ভিতরে। মাদ্রাসার ছাত্রছাত্রীকে সবগুলো গুলি করে মেরে ফেলাইব। দেখেন আপনারা। এটার মানে কি? মানে কি সরকার সব জনগণকে মেরে ফেলাবো নাকি? 19 কোটি জনগণ সে মাইরা ক্ষমতায় থাকবো নাকি? রাতের অন্ধকারে মাদ্রাসার ভিতরে অ্যাটাক করছে, সবারে গুলি করতেছে এসে, সব ছাত্রছাত্রীকে, মাদ্রাসার ছাত্র করে আইসা গুলি করতেছে। এটার মানে কি? এই দেশে কোনো জনগণ রাখবে না সে, সব গুলি করে মেরে ফেলাইবো।
দেশে কি সরকার ছাড়া আর কোনো আইন নাই? দেশের প্রশাসন ভাইয়েরা, আপনারা কি দেশের জনগণ না? আপনারা এভাবে দেশটারে ধ্বংস করতেছেন কেন? সরকারের কথায় জনগণ মাইরা ফেলাইতেছেন, জনগণ মাইরা ফেলাইলে আপনারা কি করবেন?
এই দেশ দিয়ে?
ক্ষমতায় সরকার যাবে আসবে, কিন্তু আপনারা তো সব সময় থাকবেন চাকরিতে। এই দেশে সবসময় দেশের মানুষগুলার কেন মারতেছেন আপনার? নিরীহ মানুষগুলার কেন মারতেছেন ভাই? প্লিজ মাইরেন না।